মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জননেতা গিয়াসউদ্দিন নিজামী, সম্মানিত উদ্বোধক সংগঠনের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য পীরে তরিকত জনাব গোলামুর রহমান আশরাফ শাহ, সম্মানিত অতিথি জনাব মাস্টার আবুল হোসাইন, জনাব কদম মুসলি, মহিউল আলম চৌধুরী, হাসান আজহারি, ইউনুস সৈয়দী সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সমাবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রচন্ড তাপদাহকে উপেক্ষা করে আজকের এই শ্রমিক সমাবেশে যারা উপস্থিত হয়ে এই সমাবেশকে সফল করেছেন, আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের দিনটি শ্রমিকদের অধিকার আদায়ের। আসলে একটি কথা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, পৃথিবীর সভ্যতার নির্মাতা হল শ্রমিকরা। অট্টালিকা হয়েছে, ব্রিজ হয়েছে, বস্ত্র হয়েছে, সব কিছুর পিছনে যাদের অবদান, শ্রমিকরা যদি কাজ না করত আজকে আমরা বস্ত্র পরিধান করতে পারতাম না। অট্টালিকা হতো না, ফ্লাইওভার হতো না। সভ্যতার নির্মাণ যেখানে, সভ্যতার বৃদ্ধি যেখানে, সেটার পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান তারা হল শ্রমিক সমাজ। দুঃখজনক হল সত্য, আজকে আমাদের দেশে শ্রমিক সমাজ সবচেয়ে বেশি উপেক্ষিত, বঞ্চিত, অবহেলিত। এক শ্রেণীর লুটেরা, ধনী শ্রেণী শোষকরা শ্রমিকদেরকে অধিকার থেকে বঞ্চিত করছে। মজুরি ঠিকভাবে দিচ্ছে না, তাদের অর্থ আত্মঘাত করা হচ্ছে। আজকের দিন পর্যন্ত অনেকগুলো গার্মেন্টস তাদের শ্রমিকদের পুরোপুরি বেতন ভাতা আদায় করে নাই। নির্মাণ শ্রমিকদেরকে বঞ্চিত করছে। সর্ব অবস্থায় শ্রমিকরা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। একটি কথা আমি উল্লেখ করতে চাই, পৃথিবীতে যে সমস্ত দেশ শ্রমিকদেরকে যত বেশি মূল্যায়ন করছে, সেই দেশ তত বেশি সমৃদ্ধ হয়েছে।
পৃথিবীর সমৃদ্ধির পিছনে যাদের সবচেয়ে বেশি অবদান তারা হল শ্রমিক সমাজ। শ্রমিক সমাজের অধিকারের জন্য, দাবি আদায়ের জন্য, তাদের দাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশ এখন সর্ব অবস্থায় তাদের সাথে থাকবে। আমি আশ্বস্ত করতে চাই, শ্রমিকদেরকে যত বেশি তাদের অধিকার দিয়েছে, সর্বপ্রথম তাদের অধিকার বাস্তবায়ন করেছে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি প্রথম ঘোষণা করেছেন, কাম শুকানোর পূর্বে তার মজুরি, তার ভাতা প্রদান করা নিশ্চিত করতে হবে। আজকে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত বিভিন্ন জায়গায় শ্রমিকদেরকে তাদের মজুরি থেকে বঞ্চিত করা হয়। শোষক শ্রেণী, ধনিক শ্রেণী, লুটেরা, সন্ত্রাসী, চাঁদাবাজরা আজকে শ্রমিকদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। আমরা সর্ব অবস্থায় তাদের অধিকার বাস্তবায়নে সর্বোচ্চ অগ্রাধিকার দেব ইনশাআল্লাহ। এই দেশকে আরো বেশি সমৃদ্ধ করতে হবে, শ্রমিকদেরকে অনেক বেশি মূল্যায়ন করতে হবে। সেই মূল্যায়নের অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।